হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, আপনারা সবাই ভালো আছেন? তো ইনশাল্লাহ আমি ভালো আছি। তো কোনছে আমি কোন জায়গায় আছি, মানে আমি এই যে সাইকেল চালাইতেছি, সাইকেল দেখছেন, এই যে আমার সাইকেল, সাইকেল চালাইতেছি আর আপনাগুলো কথা কইতেছি, ঠিক আছে? এই যে দেন, এই যে কাটাইছে দেন। হ্যাঁ জোর ভাই, এই যে জোর ভাই উঠছে, দেখছেন? মাশাল্লাহ, সদস্য একজন বাড়াইছে আজকে। তো জোর ভাই আই উঠছে সাইকেল, সাইকেল নিয়ে। তেমন আমরা ঘুরতেছি। এই দেন, এই যে মাশাল্লাহ, দেখছেন ভিউটা কত সুন্দর। এই যে মানে এই রোডে খালি সাইকেল চলবো, খালি বাস, মানুষ হাঁটবো, ব্যায়াম করবো। তো আমরা মনে করেন যে এই যে সাইকেল চালাইতেছি, এই যে গাছ গাছা, কিন্তু গাছ শুকিয়ে গেছে, গাছের মধ্যে কোনো ইয়ে নাই। তো জোর ভাই কেমন লাগতেছে আজকে?
লাগতেছে ভাই, সাইকেল চালাচ্ছি সৌদি আরব, এই জীবনের একটা ইতিহাস।
বাহ, হ্যাঁ
সৌদি আরব সাইকেল চালাতেছি। আমার জীবনে আমি কল্পনা করতে পারিনি যে সৌদি আরব এসে সাইকেল চালাবো, এরকম কোনো কল্পনা ছিল না।
হ্যাঁ, তাহলে যাক, কোন যে আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ স্বপ্ন পূরণ করছে।
আর রাত্রে ঘুরাটার মজাটা কেমন?
ভালো, রাত্রে দাম কম, নিরাপদ জায়গা,
ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হাওয়া বাতাস।
তো যাক, তো সৌদি আরব যারা আছেন তারা চিনবেন, আর যারা বাংলাদেশে আছেন তো এই দেন এই যে সাইকেলের রোড, এটা এই এই রোডে দেখছেন সাইকেল লিখে রাখছে। আর এন হইলো সাধারণ পাবলিক আটবো, কিন্তু এমন একটা মানুষ নেই, এই জন্য আমরা মনে করেন এই সাইডে আইছি। তো মনে করেন যে আঙ্গতে মনে করেন অনেক ভালো লাগে সাইকেল চালাইতে রাত্রে করিয়া ডিউটির শেষে, ঠিক আছে? তো ওই যে দেন ওই যে ওই সাইডে দেখছেন কত সুন্দর ভিউ, এই যে হেন গম্বুজটা। তো জোর বের লগে ফালটা লাগতে হইব, মানে কেডা কার আগে যায়। তো আরেকদিন এই ভিডিওটা হইব, কিন্তু আজকে প্রথম আইছে, তো চালাক আস্তে আস্তে। দেখছেন অনেক সুন্দর ভিউ এটা। হ্যাঁ, তো যাক, আইসা পড়ছি আমরা, মানে যে জায়গার মধ্যে আইতাম, মানে এর মধ্যে আমরা প্রত্যেক দিন মনে করেন যে ব্যায়াম করি। তো সামনে যাইতাছি, ব্যায়াম করতাম। তো সাইকেল মনে করেন যে চালাইতে অনেক মজা লাগে, ভালো লাগে অনেক, কিন্তু দেশের সাইকেল আর এনের সাইকেল বহুত ব্যবধান, মানে চালানি ব্যবধান আর কি। হ্যাঁ, সুখে গেছি তো আমি দুঙ্গা, এই চার পাঁচ দিন আগে গেলাম তো।
তবে এই
হ্যাঁ, এই যে মানে সুখ বলতে এটা বাঙালি, মানে এই বাঙালি বাজার, ঠিক আছে, এটার সুখ কয়। মানে আমরা সবাই বাজার টাজার করি যাই। তো এদুঙ্গা আমি গেছিলাম সাইকেল চালাই ওই,
হোক, বেতন পাইলে আবার যা হোক, চোখে চালায়
তো বেতন ফেলে যাওয়া লাগবো, এটা তুমি রাত্রে করে যাইতে আমরা ইচ্ছা করলে।
আর টাকা টুকা ছাড়া আবার চলে আসবো।
হ্যাঁ, তো যাক, আমার তো অনেক ভালো লাগতেছে, মানে অনেক সুন্দর, মানে কি কমু, মানে মানে বাসায় বুঝানোর মানে ইয়া নাই। মনে করেন যে সাইকেল চালাইতে যে এত একটা ভালো লাগে, ঠিক আছে। তো দেন অনেক সুন্দর একটা মসজিদ, স্যার মসজিদেরও নাই পড়ছি। তো মানুষ আছে, অনেক মানুষ, মনে করেন যে এই যে মানুষ দেয়া যাইতেছে নাকি দেয় নাকি জানি না, হ্যাঁ ব্যায়াম করতেছে, কিন্তু ব্যায়ামের জায়গাটার মধ্যে আয় পড়তেছি রায়ন, একটু আর অল্প দূর বাকি আছে, ঠিক আছে। তো জানি যে এত সুন্দর একটা মসজিদ, ঠিক আছে। এই মসজিদের সামনে মনে করেন যে এই যে এ দেন এই যে ব্যায়াম করি যে আমরা, দেখছেন এই যে এই জায়গার মধ্যে আজকে জোর ব্যায়াম করবো। এই দেখেন এই যে ফ্রি একবার দেখছেন রাস্তার মধ্যে দিয়ে রাখছে এক্সারসাইজ করানোর লেগে মানুষ, দেখছেন এই যে প্রত্যেক মিশিং আছে এর মধ্যে। তো যাক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে করবেন, কি কি দেখতেছেন, তবে যেতটুকু মানে আমরা পারি আপনাদের দেখাবো তুলে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।